Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদের গাইড করার, পড়ানোর চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যেই সমস্ত সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা ইজি ভাষায়, যতটা সহজ ভাষায় সম্ভব আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং এর সাথে সাথে কিন্তু নোটস রয়েইছে যেগুলো তোমাদের আশা করি সমস্ত রকম সমস্যার সমাধান করতে সাহায্য করছে। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা আজকাল আজকাল করছো, তারা কিন্তু অলরেডি মানে ভীষণই লেট। দেখো জানুয়ারিটা কিন্তু শেষ, ফেব্রুয়ারিও শেষ, এবার মার্চ স্টার্ট, তোমরা কিন্তু আস্তে আস্তে পরীক্ষার দিকে এগোচ্ছ। সেজন্য আর আজকাল না করে যেটুকু টপিক মানে তোমাদের বাদ পড়ে গিয়েছে আর বাকিটুকু আছে সেইটুকু অ্যাটলিস্ট আয়ত্ত করার জন্য কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। দেখো এখানে কর্নারে দুটো নাম্বার আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. খুব ইজি একটা কাজ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করবে, কল করে তোমরা তোমাদের যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেগুলো নিয়ে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে পারো। দেখো কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের। ঠিক আছে, চলো ইনফরমেশন খুব অল্প আমার একটু দেওয়ার থাকে, এবার আমরা আজকে টপিকে চলে আসি। আমাদের ইউনিট টু চলছিল। ইউনিট টু এর মধ্যে আমাদের টপিক ছিল different aspects of a lesson plan. ঠিক আছে, এটার মধ্যে সাব টপিক ছিল steps of steps of preparing a lesson plan. এটা হচ্ছে আজকে আমাদের আলোচিত বিষয়, যে আমরা একটা লেসন প্ল্যান তৈরি করব, সেটার কতগুলো ধাপ বা পর্যায় আছে, কতগুলো ধাপ বা পর্যায় পেরিয়ে পেরিয়ে আমরা একটা সুন্দর মানে কি বলবো সুন্দর একটা সাজানো গোছানো একটা পাঠ পরিকল্পনা আমরা তৈরি করতে পারি। ঠিক আছে, চলো এটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করি। আমি আবারও বলবো, আজকে যারা এই ভিডিও পর্যন্ত পৌঁছে যাবে তারা কিন্তু কাইন্ডলি একটু আগের ভিডিওগুলো দেখবে, ওখানে পাঠ পরিকল্পনা কি তার পুরো ডিটেলস কিন্তু আমি আলোচনা করিয়েছি। ঠিক আছে, ওটা দেখে তারপরে এটা দেখতে আসবে, দেখবে তোমাদের খুব ইজি হয়ে যাবে ব্যাপারটা। চলো আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট আমরা স্টার্ট করি। পাঠ পরিকল্পনা কি ছিল আমি আবার একটুখানি আলোচনা করিয়ে দিচ্ছি। পাঠ পরিকল্পনা ছিল যে কোনো কোনো বিষয়ে শিক্ষার্থীদের পাঠ দেওয়ার পূর্বে, ঠিক আছে, যেই পাঠটা তুমি দিতে চাচ্ছ তার ব্যাপারে তোমার যেন সম্পূর্ণ একটা নলেজ থাকে, পুরো যেন তোমার কাছে তৈরি থাকে যে তুমি কত দিনে বা কত সময়ের মধ্যে সেটা শেষ করছো, তোমার কাছে যেন প্রি একটা প্ল্যান থাকে। ব্যাস এইটুকু জাস্ট হচ্ছে তোমার পাঠ পরিকল্পনা। তুমি একজন স্টুডেন্টের কাছে তোমার তুমি পড়াতে যাচ্ছ সেই ব্যাপারে যেই বিষয় তুমি পড়াতে যাচ্ছ সেই বিষয়ে তোমার একটা কমপ্লিট নলেজ থাকতে হবে। তুমি আগের থেকে তৈরি করে নিয়ে আসবে যে আজকে কতক্ষণ ক্লাস হবে বা সেই ক্লাসের মধ্যে আলোচিত বিষয় কি কি থাকবে, এই সমস্ত কিছু হলো কিন্তু আমাদের পাঠ পরিকল্পনা। এই যে পাঠ পরিকল্পনা, এটা নিয়ে সর্বপ্রথম কথা বলেন কিন্তু হারবার্ট স্পেন্সার, ঠিক আছে? এই পাঠ পরিকল্পনার যে ব্যাপারটা, এটা নিয়ে সর্বপ্রথম কথা বলেন হারবার্ট স্পেন্সার। তিনি বুঝতে পেরেছিলেন যে পাঠ পরিকল্পনা একজন শিক্ষকের যে পাঠদানের দক্ষতা, কৌশল জ্ঞান, সেটা কিন্তু অনেকাংশেই বাড়িয়ে দেয়। দেখো, এখানে যেমন শিক্ষকদের পাঠদান করতে যেরকম সুবিধে হয়, সেরকম কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু অনেকাংশেই লাভবান হয় এই পাঠ পরিকল্পনা তৈরি করেই যদি পাঠদান করা হয়, ঠিক আছে? আবার অনেকের মতে অনেকে এটাও বলে থাকেন যে পাঠ পরিকল্পনা মানে যদি আমরা বলি যে পাঠ পরিকল্পনা এই এই যে কনসেপ্টটা, এটা শুরু হয়েছে কবে থেকে, তো অনেকের মতে এটা যে খ্রিস্টীয় দ্বিতীয় থেকে চতুর্থ শতকের মধ্যে কোনো একটা সময় মানে এই পাঠ পরিকল্পনার কনসেপ্টটা আসে, যদিও এটা সত্যতা কিন্তু এখনো যাচাই করা সম্ভব হয়নি। দেখো, এবার আমি এখানে পাঁচটা স্টেপ লিখেছি, ঠিক আছে? এই পাঁচটা স্টেপ কি, মানে এই পাঁচটা স্টেপ, যে পাঁচটা ধাপ আছে, এই ধাপে ধাপে গিয়েই কিন্তু আমরা একটা লেসন প্ল্যান প্রিপেয়ার করতে পারবো। তো চলো এবার একটা একটা এগুলো আলোচনা করি। হ্যাঁ, দেখো, ফ্রেডরিক হারবার্ট যিনি, উনি পাঠদানের ক্ষেত্রে এই পাঁচটি স্টেপ বা এই পাঁচটি ধাপ কিন্তু ফলো করতেন, ঠিক আছে? যার জন্য এই পাঁচটি স্টেপকে কিন্তু Herbart's five steps of a lesson প্ল্যানও বলা হয়। এবার চলো আমরা এক এক করেই লেসন প্ল্যানের যে পাঁচটা স্টেপস আছে এগুলো আলোচনা করি। সবার প্রথমে দেখো, দেখতে পাচ্ছ আশা করি, প্রস্তুতি, প্রিপারেশন। প্রথম স্টেপ হচ্ছে পাঠ পরিকল্পনার ফার্স্ট স্টেপ হচ্ছে প্রস্তুতি, হুম প্রিপারেশন। এটা কি জিনিস বলছে, নতুন কিছু শিক্ষাদানের আগে সেই বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের শেখানো হয়েছে অথবা শিক্ষার্থীরা জানে এমন কিছুর সাথে সম্পর্ক স্থাপনের নাম হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতি পর্বে কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠের প্রতি কিন্তু আগ্রহ মানে আগ্রহী করার একটা প্রচেষ্টা করা হচ্ছে। মানে আমি একটা লেসন প্ল্যান বানাতে স্টার্ট করব, তো তার ফার্স্ট স্টেপ কি থাকবে আমার প্রস্তুতি। তো এখানে কি বলা হয়েছে যে শিক্ষার্থীরা জানে এরকম একটা জিনিস, ঠিক আছে, এরকম কিছুর সাথে সম্পর্ক স্থাপন করে আমি প্রথম যে স্টেপটা তৈরি করব সেটা হয়ে গেল আমার কি প্রস্তুতি। এরপরে দ্বিতীয় দেখো, দ্বিতীয়টা আছে উপস্থাপন, ঠিক আছে? দ্বিতীয় স্টেপ আছে উপস্থাপন বা প্রেজেন্টেশন। এটা কি বলছে, প্রস্তুতি পর্বটা আমি কমপ্লিট করে ফেললাম, এরপরে প্রস্তুতি পর্বের পরে সাফল্যের সাথে শেষ, মানে প্রস্তুতি পর্বটা আমি সাকসেসফুলি শেষ করে দিলাম। এরপরে পাঠের যে বিষয়বস্তু তার প্রকৃত অভিজ্ঞতার আলোকে শ্রেণীকক্ষে উপস্থাপন করতে হয়। এবার উপস্থাপন যদি প্রকৃত অভিজ্ঞতার আলোকে না হয় তাহলে কিন্তু সেখানে আবার শিক্ষণটা কার্যকর হবে না। তুমি খুব সুন্দরভাবে প্রস্তুতিটা কমপ্লিট করলে, এবার তুমি সেটাকে উপস্থাপন করবে, সেই সেই ততটাই দক্ষতার সাথে কিন্তু তোমাকে তোমার উপস্থাপনটাও মানে ততটাই দক্ষতার সাথে তোমার উপস্থাপনটাও তোমাকে রাখতে হবে, ঠিক আছে? এর পরবর্তীতে তিন নম্বর কি আছে, দেখো সংযোগ, অ্যাসোসিয়েশন, এই জিনিসটা কি? হারবার্টের যে শিক্ষণ প্রক্রিয়া, সেই শিক্ষণ প্রক্রিয়ার সংযোগ হলো শিক্ষার্থীদের পূর্ব ধারণার সাথে শ্রেণীকক্ষে উপস্থাপিত পাঠের সঙ্গে সংযোগ ঘটিয়ে তুলনাকরণের মাধ্যমে মিল ও অমিল বা পার্থক্যগুলো বিবেচনার মাধ্যমে কিন্তু একটা নতুন ধারণার সৃষ্টি হয়েছিল, যেটাকে আমরা এই যে সংযোগ বা অ্যাসোসিয়েশন এটার মধ্যে কিন্তু রাখতে পারি, ঠিক আছে। চার নম্বর দেখো সাধারণীকরণ, আশা করি দেখতে পাচ্ছ ওখান থেকে সাধারণীকরণ। দেখো এই জিনিসটা কি? পাঠদানের সাধারণীকরণ হলো কোনো একক শিখন অভিজ্ঞতা, ঠিক আছে, কোনো একটা একক শিখন অভিজ্ঞতা যেটা শ্রেণীকক্ষে শেখানো হয়েছে তা বাস্তব জীবনের একাধিক অভিজ্ঞতার সাথে এক দৃষ্টিকোণ থেকে দেখার একটা প্রক্রিয়া। এটা হয়ে গেল কি সাধারণীকরণ। এবং লাস্ট ওয়ান হচ্ছে প্রয়োগ, অ্যাপ্লিকেশন। লাস্ট আছে আমাদের প্রয়োগ। এটা হচ্ছে শিক্ষাদান বা জ্ঞানদান পর্যন্ত সীমাবদ্ধ না রেখে শিখন যেটা আছে সেটা কিন্তু শিক্ষার্থীর যে সর্বাঙ্গীন বিকাশ, ঠিক আছে, বা শিক্ষার্থীর জীবনে কার্যকরী করতে কিন্তু এই তাৎক্ষণিক প্রয়োগ প্রক্রিয়াটা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। শিক্ষক যা কিছু শেখান সেটা যদি তাৎক্ষণিকভাবেই শিক্ষার্থীদের উপর আমরা প্রয়োগ করি তবে কিন্তু আমরা অনেকাংশেই লাভবান হব। তো দেখো খুব ইজি ছিল যে এই লেসন প্ল্যান তৈরি করার পাঁচটা স্টেপস, কিন্তু এটার উপরে আমি নেক্সট দিন আবার একটা ক্লাস পাবে, এটার আরেকটু ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো। তো আজকে আমাদের টপিক এটাই ছিল যে steps of a lesson plan. কার ছিল এই পাঁচটা স্টেপস? দেখো হারবার্টসের, ঠিক আছে, Herbart's five steps of lesson plan, তার মধ্যে পাঁচটা স্টেপ চলে আসলো প্রস্তুতি, উপস্থাপন, সংযোগ, সাধারণীকরণ, প্রয়োগ, ঠিক আছে। তোমরা একটু ভিডিওটা দেখে নেবে আর আগের দিনের ভিডিওগুলো দেখে নেবে, পাঠ পরিকল্পনা কি, সেটার অ্যাডভান্টেজ, সমস্ত কিছু আমি আলোচনা করিয়ে দিয়েছি। তো এটার এই প্রিপেয়ারিং অফ লেসন প্ল্যানের উপরে কিন্তু আরেকটা ক্লাস কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিভা চ্যানেলকে। Thank you.